অতিরিক্ত ওজন বা অবেসিটি, এটা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে আমি আর আগেও অনেকবার কথা বলেছি। এই অতিরিক্ত ওজনের অনেক প্রবলেম হয়। অতিরিক্ত ওজন আমাদের শরীরের ব্যথা বেদনা তৈরি করতে পারে। অতিরিক্ত ওজন হলে হার্ট অ্যাটাক করে মানুষ মারা যেতে পারে। অতিরিক্ত ওজন হলে বিভিন্ন প্রকার হার্ট, লাংস, বিভিন্ন নন কমিউনিকেবল যে রোগগুলো আছে, প্রতিটা সিস্টেমেটিক এবং প্রতিটা সিস্টেমেই কিন্তু আপনার বিভিন্ন রোগ দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপ হতে পারে, অতিরিক্ত ওজন থেকে হাইপোথাইরয়েডিজম হতে পারে, হাইপারথাইরয়েডিজম হতে পারে, অতিরিক্ত ওজন থেকে আপনার হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এবং আমরা যারা ব্যথা নিয়ে কাজ করি দীর্ঘদিন, আমরা কিন্তু ওজন বেশি হলেই বলি you should reduce your weight, ওজন কমান, ওজন কমাতে হবে। অতিরিক্ত ওজন মেজারিং আমরা বিএমআই ইউজ করি, বোন মাস ইন্ডেক্স। যদি কারো ওজন বিএমআই মোর দেন 25-এর বেশি হয় আমরা বলি ওভারওয়েট। যদি সেটা 30-র উপরে হয়ে যায়, মোর দেন 30, 35, 40, তখন আমরা এটাকে বলি অবেসিটি। এবং এই অবেসিটি মারাত্মক একটা প্রবলেম এবং স্ট্রোক, বিভিন্ন বড় আকারের রোগ হতে পারে। আমি কি হতে পারে সেটা নিয়ে আজকে কিন্তু আলোচনা করতে চাই না। আমি এই ওজনটা কিভাবে কমাবো সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। How to reduce our overweight. BMI অনুযায়ী ধরেন একটা লোকের হাইট থাকার কথা, হাইট অনুযায়ী ওজন থাকার কথা 60 কেজি, তার ওজন আছে 70 কেজি, থাকার কথা 70 কেজি, আছে 90 কেজি। এই যে ওভারওয়েট, এটা কেন হয় এবং আমরা কমাবো কিভাবে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমত আসেন কেন হয়। মোস্ট অফ the কারণ হচ্ছে ডায়েট। মানে আমরা যদি প্রচুর পরিমাণে রিচ ফুড খাই, ফ্যাটি ফুড খাই এবং সুগারি ফুড খাই, তাহলে কিন্তু আপনার ওভারওয়েট হবে। এবং এটা কিন্তু দেখবেন এক এক এলাকার মানুষের বেশি, এক এক এলাকার কম, এক এক বংশের বেশি, এক এক বংশের কম, এক এক দেশের বেশি, এক এক দেশের কম। আমেরিকানদের দেখবেন হেভি, এক একটা এই হেভি তারা খুব ফাস্ট ফুড খায়, সুগারি ফুড খায়, বেশি বেশি খায় এবং ফ্যাটি ফুড খায়, যার কারণে তাদের এই প্রবলেমটা দেখা দিতে পারে। দেখবেন কিছু এলাকার মানুষ প্রচুর মিট খায়, মাংস খায়, কিছু এলাকার মানুষ শুধু শাকসবজি খেয়ে থাকে, তাদের কিন্তু হেলথে মানে অবেসিটি বা ওজনের কিন্তু তারতম্য হয়। এটা কিন্তু সমাজ ভেদে, পরিবার ভেদে, রাষ্ট্র ভেদে, হ্যাঁ, খাবারের মানুষের মেনু বিভিন্ন রকম হয়, তখন কিন্তু ওজন বেড়ে যেতে পারে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন ওজন বাড়ার কারণটা কি। দ্বিতীয় যেটা হচ্ছে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। অনেকে আছে খাচ্ছে, কোনো প্রবলেম নেই, কিন্তু এটা বার্ন করে না, ফ্যাট বার্ন করে না। এই যে অবেসিটি, ফ্যাট জমছে শরীরে, সেটা কিন্তু বার্ন হয় না। সো এই ইনঅ্যাক্টিভিটি এর কারণে কিন্তু আপনার ওজন বেড়ে যেতে পারে। তারপরে হচ্ছে ঘুমের মানে অপ্রাতুল্যতা, মানে ঠিকমতো ঘুমায় না। ধরেন ঘুম আমাদের 6 থেকে 7-8 ঘন্টা ঘুমের প্রয়োজন প্রতিদিন। যদি আমরা না ঘুমাই তাহলে আমাদের কিন্তু কর্টিসল হরমোন বেড়ে যায়, এটা কিন্তু সবাই জানেন বা এটি বাস্তবতা। তো কর্টিসল যখন বেড়ে যায়, এটা স্ট্রেস হরমোন। যখন কর্টিসল বেড়ে যায় খিদা লাগে কেবল বারবার, হ্যাঁ ক্ষুধা মানে খিদা খাইতে ইচ্ছা হয়, cortisol tendency hunger thought তৈরি করে, চিন্তা তৈরি করে যে কি খাবো, তখন কিন্তু আপনার এই ওজনটা বেড়ে যেতে পারে। এবং অনেকে দেখবেন দিনে ঘুমায় রাতে ঘুমায় না, হ্যাঁ ভোরে ঘুমায় রাতে ঘুমায় না। আল্লাহ পাক ঘুমকে দিয়েছে রাতের জন্য, সো আর্লি যত তাড়াতাড়ি ঘুমাবেন যত তাড়াতাড়ি উঠবেন এটা আপনাদের জন্য মঙ্গল। তাহলে ঘুমের পরে হচ্ছে স্ট্রেস, প্রচুর স্ট্রেস থাকে সবার, আমারও স্ট্রেস থাকে, সবারই থাকে। তো স্ট্রেস কিন্তু আমাদের রিডিউস করতে হয়, সেটা নিয়ে আমি আসছি, কেন হয় অতিরিক্ত সেটা নিয়ে আমি কথা বলছি। তারপর কিছু ওষুধ আছে, মেডিকেশন, যেমন হচ্ছে আপনার ডায়াবেটিক বিভিন্ন ওষুধ, ইপিলেপসি বা খিঁচুনির ওষুধ, বিভিন্ন মেন্টাল ইলনেস বা সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের ওষুধ, এগুলা থেকে অনেকে আবার ওয়েট গেইনিং ওষুধ খায়, হ্যাঁ বিভিন্ন রকম বিভিন্ন প্রকার হার্বাল সালসা, হ্যাঁ আয়ুর্বেদিক বা বিভিন্ন অনেক সময় অ্যালোপ্যাথিক, ইউনানি বিভিন্ন ওষুধ থাকতে পারে। এবং দীর্ঘমেয়াদী বিভিন্ন ওষুধ থেকে কিন্তু আপনার ওভারওয়েট হতে পারে। কিছু জেনেটিক্যাল ফ্যাক্টর দেয়, অনেকে বলে যে স্যার কিছুই খাই না, এত এক্সারসাইজ করি, শুধু পানি খেলে ওজন বাড়ে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিন দায়ী, জেনেটিক্যাল ফ্যাক্টর, বংশের সবাই এরকম, সেটাও একটা কারণ। এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর এর আগে আমি বলেছি যে ওই এরিয়াটা বা এনভায়রনমেন্টই এমন যে আপনার খাদ্যটাই হচ্ছে ফাস্ট ফুড, হাঁটার জায়গা নাই, আরবান লাইফ, হ্যাঁ মুভমেন্ট করার জায়গা নাই, চলাফেরার জায়গা নাই, মানে অনেকগুলো পরিবেশ মিলে একসাথে যখন হয় তখন ওজন বেড়ে যেতে পারে। তারপরে হচ্ছে কিছু স্বাস্থ্য কন্ডিশন আছে যা তার থেকে মানে হেলথের বিভিন্ন সমস্যা, হেলথের বিভিন্ন সমস্যা দীর্ঘমেয়াদী যখন আপনি বিভিন্ন রোগ ভোগেন, ধরেন আপনি বিছানা পড়ে আসেন, আপনার ইনজুরি আছে বা চলাফেরা করতে পারেন না, বা আপনি মেন্টাল ডিপ্রেশনে ভুগছেন, বিছানায় থাকেন, শুয়ে থাকেন, হাঁটেন না, চলাফেরা করেন না, তখন কিন্তু আপনার ওজন বেড়ে যেতে পারে। তারপরে হচ্ছে লাইফ ইভেন্ট, আমাদের লাইফে চেঞ্জ হয়, যেমন প্রেগনেন্সি, এটা একটা নতুন লাইফ ইভেন্ট, তারপরে ডেলিভারি পরে একটা লাইফ ইভেন্ট, তারপরে হচ্ছে যাদের মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে যায় সেটা একটা লাইফ ইভেন্ট, তারপরে ধরেন আপনি একটা দেশে ছিলেন, সেখানে একটা লাইফ ইভেন্টে ছিলেন, আবার আরেক দেশে চলে আসলেন, সেটা একটা লাইফ ইভেন্ট চেঞ্জ হয়। আপনি আগে অবিবাহিত ছিলেন, এখন বিবাহিত হলেন, এই যে লাইফ ইভেন্টের সাথে কিন্তু ওজনের সাথে একটা সম্পর্ক যুক্ত আছে। মুদ্রা কথা, আমি কিছু আইডিয়া আপনাকে দিয়েছি আপনাদেরকে বিভিন্ন হরমোনাল সমস্যা থেকে, যেটা জেনেটিক্যাল ফ্যাক্টর এবং অটোইমিউন ডিজিজ যেমন হাইপোথাইরয়েডিজম থেকে ওজন বেড়ে যেতে পারে।
এই যে কারণগুলা, এই কারণগুলো আপনি আপনার খেয়াল করে দেখেন আপনার আছে কিনা। যদি আপনার থাকে তাহলে একেবারে পানি ভাত সহজ, ওজন কমানো। আপনার কারণগুলো আপনাকে সমাধানে যেতে হবে, মিনিমাইজ করতে হবে। আপনি যখন fast food, fatty food, sugary food বেশি খেলে you should avoid, সেটা বাদ দিয়ে আপনাকে একটা ব্যালেন্স ডায়েটে যেতে হবে। আপনাকে শাক সবজি, তরি তরকারি বেশি খেতে হবে, নাকি বলার কোনো অপেক্ষা আছে? আপনি হাঁটেন না, চলাফেরা করেন না, এক্সারসাইজ নাই, কিছু নাই, ওবেসিটি তো বাড়বেই আপনার। আপনি কিছু ওষুধ খান যে ওষুধ থেকে এটা হচ্ছে, so you should consult your doctor. আপনি জানেন আপনার হাইপোথাইরয়েডিজম আছে, so you should consult your doctor. আপনাকে কিন্তু থাইরয়েডের চিকিৎসা করতে হবে, নাহলে ওজন কমবে না। আপনি যত লাফান জাফান করেন, ইনজুরি করবেন, কোনো লাভ নেই। আপনি ঠিকমতো ঘুমান না, আপনার লাইফ স্টাইল উল্টাপাল্টা, আপনি চলাফেরা করেন না, মোবাইল নিয়ে বসে থাকেন, ল্যাপটপ নিয়ে বসে থাকেন, জাঙ্ক ফুড খান, ফাস্ট ফুড খান, লাইফ স্টাইল, এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো হচ্ছে ওজন বাড়ার বেশি মেইন কারণ। তো কারণগুলো আপনাদেরকে মিনিমাইজ করে ফেলতে হবে। আর যাদের এই কারণের নাই তারপরে ওজন হচ্ছে, তাদের ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। আপনারা খেয়াল করবেন, ফাস্টিং বা সিয়াম বা রোজা মহান রব্বুল আলামিন একটা মাস দিয়েছে এবং বাকি দিনগুলাতে বলেছে শুক্র এবং বাকি দিনগুলাতে সোম এবং বৃহস্পতিবার হচ্ছে আমরা সুন্নত হিসেবে আমাদের নবীজি রাখতো, আমরাও রোজা রাখি বা নফল রোজা রাখতে পারি। তো রোজার উপকারিতা, এবং এটা নিয়ে কিন্তু জাপানের এক বিজ্ঞানী আপনার নোবেল পুরস্কার পেয়েছে এই যে ফাস্টিং নিয়ে। So fasting, either whole day fasting or intermittent fasting, ওজন কমানোর জন্য আইডিয়াল চিকিৎসা। সেটা কি? আপনি আর্লি টু বেড, মানে যত তাড়াতাড়ি বিছনায় গিয়ে খাবার, বিছনা যাওয়ার আগে খাবারটা খেয়ে ফেলবেন, ধরেন রাত 8টা 9টার মধ্যে খাবারটা শেষ করে ফেলবেন, রাতের খাবার শেষ, দেন আপনার কিছু খাবেন না আপ টু দুপুর 1টা পর্যন্ত। এই যে ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে আপনি পানি খেতে পারবেন, কোনো সমস্যা নেই, তৃষ্ণা লাগলে পানি খাবেন। যদি কেউ এটা না পারেন তাহলে রাতের 9টা খাবার খাওয়ার পর অন্তত সকাল 11টা 12টা পর্যন্ত ওয়েট করেন, তারপরে আপনি একটাতে যান, আস্তে আস্তে অভ্যাস করেন, ঠিক না? তাহলে দেখবেন আপনার জন্য সহজ হয়ে গেছে। যারা সিয়াম পালন করতে পারেন তারা সিয়াম পালন করবেন। বিকালে যে ইফতারিটা খান, এই ইফতারিটা হবে জাস্ট কিছু দু একটা ফল, লিকুইড পানি, এবং রাতের যে সন্ধ্যার খাবারটা একটু ভারী খাবার খাবেন, ভাতের সাথে তরি তরকারি, তাহলে কিন্তু ওজন অনায়াসেই কমে যাবে। অনেকে কি করেন আপনারা ওজন কমাতে গিয়ে রাতের খাবার খান না, এটা হচ্ছে সাইন্টিফিক্যালি প্রুভ নাই এবং মহান রব্বুল আলামিন সিয়াম কখন দিয়েছে বলেন তো? রাতের বেলা না দিনের বেলা? আমরা রোজা থাকি কখন? অবশ্যই দিনের বেলা। So fasting you must do in day time, মানে দিনের বেলা আপনাকে ফাস্টিং করতে হবে। এই ফাস্টিং এর মাধ্যমে কিন্তু আপনি সহজেই ওজন কমাতে পারবেন এবং সেটা আপনারা গ্রাজুয়ালি আস্তে আস্তে করতে থাকেন। ধরেন আপনি সপ্তাহে একদিন করলেন, 2 দিন করলেন, 3 দিন, এভাবে বাড়াতে থাকেন। তারপরে রোজা 2 দিন থাকলেন, 3 দিন থাকলেন, এভাবে বাড়ান। এইভাবে আপনাকে আস্তে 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 গ্রাজুয়ালি আপনাকে ওজন কমিয়ে ফেলতে হবে এবং পাশাপাশি আপনাকে হাঁটা চলাফেরা করতে হবে। অনেকে কি খাবার খেয়ে দেন হাঁটতে চলতে ফিরতে এক্সারসাইজ করতে যান, এটা করা যাবে না। অবশ্যই মাস্ট বি ফাস্টিং, খালি অবস্থায়, পেট খালি অবস্থায় বা খেয়ে অন্তত 3 ঘন্টা পর। এর মধ্যে ডাইজেশনটা হবে, অ্যাবজর্পশন হবে, মেটাবলিজম শুরু হয়ে যাবে। সো এখানে এনার্জি ব্যয় হবে, আপনাকে ক্লান্ত লাগবে, হ্যাঁ, এবং সাইকোলজিক্যালি আপনি ডিপ্রাইভড হবেন, আপনি এক্সারসাইজ করতে পারবেন না, ভালো লাগবে না। আপনি সবসময় ফাস্টিং অবস্থায় এক্সারসাইজ করার চেষ্টা করবেন। যে সকালে পারেন না কোনো প্রবলেম নাই, বিকালে করবেন। যারা দুপুরে খাবার খেয়ে 3 ঘন্টা পর বিকালের দিকে আপনি হাঁটা চলাফেরা করেন, যেটা করেন, এক্সারসাইজগুলো করেন। সো ওজন কমানোর এই টিপসটা আশা করি আপনাদের কাজে আসবে। আপনারা এই টিপসটা কাজে লাগিয়ে দেখেন, আমার কমেন্টে লিখবেন যদি উপকারে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।